Hello viewers, welcome to my Facebook page and YouTube channel Nerod vlogs. তো আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি, এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেটের পাশে মশলার দোকান। তো আসলে আমি অনেক সকাল সকালে চলে এসেছি, সেজন্য সব সবগুলো এখনও খুলে নাই, কিছু কিছু দোকান খুলছে, এখনও কিছু কিছু দোকান সম্পূর্ণভাবে খুলে নাই। তো তারপরেও যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আসলে বিভিন্ন প্রকারের মশলা পাওয়া যায় এবং এখানে কাঠবাদাম, কাজু বাদাম খুবই সুলভ মূল্যে পাওয়া যায় এবং এটাকে এখানে এক নম্বরটা পাওয়া যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকমের মশলার কৌটা। তো আসলে এটা পাইকারি বাজার, এখানে বিভিন্ন রকমের মশলা এখানে পাইকারিভাবে পাওয়া যায়। কলকাতার যত যারা স্থানীয় আছে তারা তো এখান থেকে সবাই ক্রয় করেন। তো দেখতে পাচ্ছেন এই যে এটা একটা মশলার দোকান। তো এরকমই আর কি, এখানে অনেক বড় বড় মশলার দোকান আছে। তো আমি যেটা ঘুরে দেখেছি যে আসলে মশলার দোকানগুলোতে বিভিন্ন রকমের মশলা পাওয়া যায় এবং এই মশলাগুলো অনেক জায়গায় অনেক কিছু আছে যেটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। এটা আসলে একটা মাজার টাইপের আর কি। এখানে দেখতে পেলাম যে আসলে এখানে একটা মাজার আছে ছোট্ট। এখন সামনের দিকে চলে যাচ্ছি, তো এখানে একটা রয়্যাল এনফিল্ড দেখতে পেলাম। আর এটা হচ্ছে কোল্ড স্টোর, আসলে ওইটা ছিল শুকুরের মাংস পাওয়া যায় ওই জায়গায়। তো এখানে যারা আসলে খ্রিস্টান তারা এগুলো খায়। তো পাশে দেখতে পাচ্ছেন এখানে ফলের দোকান, এখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, ফ্রেশ আপেল, কমলা, আঙ্গুর, আম, সব ধরনের ফলই পাওয়া যায়। সো এই হচ্ছে কলকাতার কিছু মার্কেটের বিল্ডিংগুলা। আর এই হচ্ছে ট্যাক্সি, হলুদ ট্যাক্সি। আমরা আসলে চলে এসেছি একটা চকলেটের দোকানে, এখানে পাইকারি চকলেট এবং বিস্কিট পাওয়া যায়। তো আমরা অনেকগুলো চকলেট নিচ্ছি এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।